কু ক্ল্যাক্স ক্ল্যান বা কেকেকে হল যুক্তরাষ্ট্রের শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ববাদী ও বর্ণবাদী একটি সংগঠন। এই সংগঠনটি প্রতিষ্ঠিত হয় 1865 সালে আমেরিকার গৃহযুদ্ধের পরপরই। মূলত দক্ষিণাঞ্চলের, অর্থাৎ আমেরিকার দক্ষিণাঞ্চলের শ্বেতাঙ্গরা এই সংগঠন তৈরি করে কৃষ্ণাঙ্গ আমেরিকানদের বিরুদ্ধে সহিংসতা ও আতঙ্ক ছড়ানোর জন্য। কু ক্ল্যাক্স ক্ল্যানের মূল উদ্দেশ্য ছিল আফ্রিকান আমেরিকানদের নাগরিক অধিকার অর্জন করতে না দেওয়া এবং শ্বেতাঙ্গ আধিপত্য বজায় রাখা। তারা মুখোশ পরে পুড়িয়ে দেওয়া ক্রস প্রদর্শন, নিপীড়ন, লিঞ্চিং সহ নানা ধরনের সহিংসতার আশ্রয় নিত। এই সংগঠনটি বিভিন্ন সময়ে নতুনভাবে প্রতিষ্ঠিত হয় এবং তারা এই পুরোটা সময় জুড়েই নানা ধরনের উগ্রপন্থী কাজ চালিয়ে যায়। বর্তমানে যদিও কু ক্ল্যাক্স ক্ল্যানের শক্তি অনেক কমে গেছে, তবুও যুক্তরাষ্ট্রে তারা এখনও বর্ণবাদী এবং বিদ্বেষমূলক কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। তাদের এই কার্যকলাপ বর্তমানে নজরদারির আওতায় থাকে এবং বেশিরভাগ মানুষ এবং সরকার সাধারণত তাদের নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়।